আজ বাদ কাল পেরোলেই ভাদ্র মাস পুরোপুরি শেষ। আর রীতি আছে ভাদ্র মাসে নতুন জামা কাপড় সমস্ত কিছু বের করে রোদ দেখানো। প্রত্যেক বছরের মতো এই বছরও বের করা হয়েছে। আর এই দেখো উঠোনের মধ্যে মাদুর পেতে সমস্ত জামা কাপড় দিয়ে দিয়েছিলাম। আর এত পরিমাণে রোদ যে ছাদে যাওয়ার উপায় নেই। আর ওই পাশে দেখো কাকিমাও আজকে নতুন জামা কাপড় রোদে দিয়েছিল। আর এই দিকে আমি, আর এই দেখো এইখানে ভোগের জন্য অনেক কিছু রেডি করে রাখা হয়েছে। আজ যে radhastomi, তাই একটুখানি রান্না বান্না করা হবে আজ। আর এই দেখো আমাদের রাধারানী যে কচু খেতে ভালোবাসে, তাই এখানে একটা কচুর রেসিপিও করা হচ্ছিলো। যেহেতু এখানে আলু কচু এটা সেদ্ধ হচ্ছিলো, রান্নাটা একটু পরেই হবে। আর এই দেখো উনানের মধ্যে হচ্ছিলো খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, 5 রকম ভাজা, লুচি আর কচুর তরকারি, এই সমস্ত পদই হবে আজ রান্না। তো এইখানে প্রায় অনেকটা পদ আমি নিজের হাতে রান্না করেছি, মা ওই লুচি বড়া এগুলো ভেজে দিয়েছিল। তো উনানের মধ্যে খিচুড়িটা দিয়ে দিয়েছিলাম। আর গ্যাসের এই দেখো এদিকে এই ভাজা কচুর তরকারি লুচি বড়াগুলো গ্যাসেই করেছি। তো আমাদের যেহেতু আলাদা কোনো নিরামিষ মানে রান্নাবান্নার ঘর নেই, তাই এই ঘরটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে সমস্তটা করতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে জানো তো। আর এই দেখো এই গ্যাসের মধ্যে একটা একটা করে এবার ভাজাগুলোকে করতে শুরু করেছি। না না, এইভাবে পুজোর জোগাড় হয়তো আমার এর আগে কখনো করা হয়নি। যবে থেকে গোপু সোনাকে বাড়িতে এনেছি, গোপু সোনার জন্য ভোগ রান্না করা আর আজ আমাদের এই রাধারানীর জন্য ভোগ রান্না করা, সত্যি এর মধ্যে যে কি শান্তি আছে কি বলবো, সবটা নিজের হাতে করা। আর এই দেখো সেই কচু রেসিপি, রাধা যে কচু খেতে ভালোবাসে সেইটাই জানতাম না, তবে এই radhastomi করতে গিয়ে জানলাম তার কি ভালো লাগে কি ভালো লাগে না এসব কিছু। আর এই দেখো এইটা হচ্ছে মায়ের পালা, এবার মা রান্না বান্না করবে। এখানে লুচি আর আমাদের গোপু সোনাও যে ভালোবাসে তালের বড়া, আর তার জন্য একটু সামান্য বানানো হবে তালের বড়া। লাল লাল বড়া আর ফুলকো ফুলকো লুচি, কি ভালো লাগছে দেখতে দেখো। এখানে প্রায় রান্না বান্না শেষের দিকে। আর এইখানে আমি স্নান করে আবার রেডি। তো এখানে ইন্ট্রো দেওয়ার জন্য ক্যামেরাটাকে অন করেছিলাম, বাট বাইরে এত আওয়াজ আসছিলো যে আমাকে পুরো ভয়েসটাই অফ করে দিতে হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আর একটা নতুন ভিডিওতে। বাড়িতে যে রাধারানীর ফটোগুলো ছিল সেগুলোকে তো পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এইখানে আমাদের গোপু সোনাকে স্নান করানো হচ্ছিল। গোপু সোনা যে আজ নতুন ড্রেসও আনা হয়েছে, তারপর তাকে রেডি করানো হবে। আর এই দেখো এইখানে সমস্ত প্রায় পুজোর জোগাড়গুলো কমপ্লিট। আর ওই দেখো এইখানে রাধারানী, তারপরে গোপু সোনা সকলকে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে পুজো করার পালা। পুজোর সমস্ত জোগাড় নিজের হাতে করে তারপর আবার শান্তি করে পুজো দেওয়া, এর মধ্যে তো আলাদাই যেন শান্তি। আর এই দেখো এইখানে এই পদ্ম ফুলগুলো দিয়ে ঠাকুরগুলোকে সাজিয়ে দিচ্ছিলাম। প্রচুর ফুল থাকবে আর ফুল দিয়ে গোটা ঠাকুর ঘরটাকে সাজিয়ে দেবো, কি ভালো লাগে। আর এই দেখো এইখানে পদ্ম ফুলগুলো ফোটাচ্ছিলাম। পদ্ম ফুল ফোটাতে আমার তো বেশ লাগে।
না না, আমরা কোনো পুরোহিত দিয়ে পুজো করি না। আমরা কি আসলে এই radhastomi আর Janmastomi কিন্তু এই প্রথমবারই আমি আর তনু দুজন মিলে করেছি। তনু তনুদের ঘরে করেছে আর আমি আমাদের ঘরে। তো এর আগে কিন্তু অনেক আগে তোমাদের বলেইছিলাম যে দাদু করতো, তবে radhastomi কখনো করিনি। এইবারই প্রথমবার করছি। পুরোহিত দিয়ে নয়, আমরা নিজেরা নিজেরাই একটুখানি ঘট বসিয়ে ঠাকুরকে ভোগ পরিবেশন করি, একটু অভিষেক করে এই সব করেই আমরা পুজো সম্পূর্ণ করি। আরতি করা, তারপরে হচ্ছে ভক্তি ভরে পুজো, এইটাই তো আসল ব্যাপার, তাই নয়? এই দেখো এখানে আমি ঘরটা বসিয়ে নিচ্ছিলাম, তারপরে ফুল দিয়ে সমস্ত ভোগগুলোকে সাজিয়ে নিয়েছি। আচ্ছা, তোমরা যারা এই radhastomi বা Janmastomi করো, আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কিন্তু comment সেকশানে জানিয়ে যেও। বরাবরই পুজোর কাজ করতে ভালো লাগে, আবার যেই পুজো করব সেই পুজো যাতে অন্য কেউ কোনোভাবে হেল্প না করে দিতে পারে, সমস্তটা নিজে করব, এরকমটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এখানে বসে গেছি পুজো করতে, আর মা পাশেই বসেছিল, বলে বলে দিচ্ছিল যে এইটা কর ওইটা কর। কার কার বাড়িতে আজ পুজো হলো comment এ কিন্তু জানিয়ে যেও। তো এইখানেই দেখো আমার ভোগগুলো পুরো রেডি সাজানো, এবার হচ্ছে পুজো দেওয়ার পালা। আর আমাদের গপুকে কীরকম লাগছে নতুন জামা পরে সেইটাও কিন্তু জানিয়ে যেও। এই দেখো এইখানে আমার পুজো কমপ্লিট। রাধে রাধে, harekrishna, সকলের মঙ্গল করুক। আজ আসি, দেখা হবে আবার কাল নতুন কোনো ভিডিওর সাথে। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যাও। বাই, সকলে খুব ভালো থেকো।